কোরআনের পক্ষে যারা তাদের পক্ষে আমরা, এই সিদ্ধান্তে কি কারোর দ্বিমত আছে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দী। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দী। হক কথা বললেই জ্বলে যাইগা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যাইগা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। আর শোনাবো, আরো শোনাবো। আজকে স্বাধীনতার দিন, স্বাধীনতার গান শোনাই। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে।
কথা কয় না। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজ অর্ধ অনাহারে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজ অর্ধ অনাহারে। চোখের জলে বুক ভাসে কারো নীরবে কষ্ট সয়, ব্যথা বুকে চেপে মুখে হেসে যাই করে শুধু অভিনয়। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক। ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক। পাশবিক চাপে অকালেই কেউ হারিয়েছে কারো প্রাণ, কেউ বেঁচে তবু মানব সমাজে সয়ে যায় অপমান। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। সাংবাদিকে কলমের খোঁচাই করছে ঘাতকতা, দুর্নীতি দেখে ক্যামেরাও চুপ বধির নীরবতা। সাংবাদিকে কলমের খোঁচাই করছে ঘাতকতা, দুর্নীতি দেখে ক্যামেরাও চুপ বধির নীরবতা। অর্ধশত চ্যানেলে আজি দেখাইয়া বলতা বল, দাদার দেশের চ্যানেলগুলো এ ফাঁকে দিচ্ছে গোল। ঠিক না? স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। নেতাগুলো আজ ফাঁকা পুলিতে ধরে আছে ময়দান, গায়ে লাগে না বললে কথা রাখে না কথার মান। নেতাগুলো আজ ফাঁকা পুলিতে ধরে আছে ময়দান, গায়ে লাগে না বললে কথা রাখে না কথার মান। নির্বাচন এলে জনদরদি পার পেলে খোঁজ নাই, আখের গোছাতে ব্যস্ত থাকে পাঁচটি বছর তাই। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। দুনিয়ার মোহে মত্ত জাতি ভুলেছে রবের বাণী, ভুলেও কভু খুলে দেখে না রবের কোরআন খানি। দুনিয়ার মোহে মত্ত জাতি ভুলেছে রবের বাণী, ভুলেও কভু খুলে দেখে না রবের কোরআন খানি। হাদিস ধরে না মানে না সুন্নাত আজকে চলার পথে, জীবন চালাই এদিক সেদিক শয়তানেরই মতে। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে।
জুলুম সাহেব মাজলুম যারা প্রতিবাদের নেই কেউ, একটি কণ্ঠ সোচ্চার ছিল কারাগারে আজ সেও। জুলুম সাহেব মাজলুম যারা প্রতিবাদের নেই কেউ, একটি কণ্ঠ সোচ্চার ছিল কারাগারে আজ সেও। চারিদিকে কত সুরের পাখি, সেই পাখি আর গায় না, কত বাটপার ছাড়া পেয়ে যায়, সেই পাখি ছাড়া পায় না। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা। আমরা স্বাধীনতা চাই কিনা? আমি বলেছি আমরা সেই স্বাধীনতা চাই যেই স্বাধীনতা চেয়েছিলেন আমার বঙ্গবন্ধু। উনি দুঃশাসন স্বাধীনতার পঞ্চাশ একান্ন বছর পরেও মজলুম পাওয়া যায়, জুলুম পাওয়া যায়, বিচারহীন অবস্থায় আমার দেশের মানুষ রাত কাটায়। যদি ক্ষুধার্ত, আধা ক্ষুধার্ত থেকে আমার মানুষের রাত কাটে, যদি বস্ত্রহীন অবস্থায় কেউ রেল স্টেশনে শুয়ে থাকে, তাহলে আমি বলবো স্বাধীনতার সেই পূর্ণতা আসে নাই যেই পূর্ণতা বঙ্গবন্ধু চেয়েছিলেন। বলেন ঠিক কিনা? সেই স্বাধীনতার পূর্ণতা যদি আনতে হয়, বাংলার জমিনে কোরআন কায়েমের কোনো বিকল্প নাই। এই সমাজে যদি কোরআন কায়েম হয়ে যায়, যদি কোরআনের রাজ চলে, যদি কোরআনের আইন দিয়ে দেশ চলে, তাহলে আমার দেশের ক্ষুধিত থাকবে না, বিচারহীন থাকবে না, জুলুম থাকবে না, জালিম থাকবে না। একটি সুখী সমৃদ্ধশালী বঙ্গবন্ধুর চাওয়ার সোনার বাংলাদেশ হবে। বলেন ঠিক কিনা? সেই বাংলাদেশ আপনারা চান কিনা? সেই বাংলাদেশ যদি চান, তাহলে আমার চাওয়ার সাথে আপনাদের একমত থাকতে হবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিন। থাকবে কেউ? আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে।
আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমার মা বোনেরা কিন্তু রাগ করবে, দাদার দেশের চ্যানেল এক জায়গায় ভোটে দাঁড়াইছে, এই আমি আসলে ওয়াজ না করলে আমি জুত পাইনি। ভোটে দাঁড়াইছে দুইজন মানে প্রার্থী, একজন ডিশের ব্যবসা করে, কে ব্যবসা করে? ডিশের ব্যবসা। বলেছে যে যদি আমি পাশ করি তাইলে আমি তিন মাসের ডিশ বিল নেব না। এখন পুরুষেরা জোট করিছে যে ওর ফেল করাতেই হবে, আর মহিলারা জোট করিছে যে ওর পাশ করাতেই হবে। এই জোট করি হাড্ডা হাড্ডি লড়াই চলিছে, ভোটও হয়েছে। চারটের সময় ভোট গণনার পরে পুরুষেরা বিজয় মিছিল দেওয়ার জন্য রেডি যে মহিলারা পারবে না, কারণ আমাদের পুরুষদের শক্তি বেশি। আর মা বোনেরা চিন্তা করছে আমরা যে কি হবে না কি হবে না। পরে দেখা গেছে মা বোনেরা জিতে গেছে। কেন জিতে গেছে? পুরুষ আর মহিলা সমান তালে ভোট দিয়েছে, এটা ঠিক, কিন্তু আমাদের কিছু পুরুষ আবার ওই যে বিদেশে যেই মরিছে, ওগের বউগের ভোটটা কভার হয়নি। ওগের বউগের ভোট কিরা পূরণ করবে? ভোট ফেয়ার হলেই তো রাত্রি এসে দেওয়ার সুযোগ নেই, মরা মানুষও তো দিতে পারবে না, আর বিদেশতে দেবে কি করে, তাই না? আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমি চাই দাদার দেশের চ্যানেল যত বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে, আমি চাই গড়বে এ দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আল কোরআনের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না? চোর চুরি করলে শাস্তি কি? হাত কেটে দাও। এখন যদি বুসা হাত দিয়ে বারবার এরকম করে বলতাম আমি চাই বাংলাদেশ কি, আপনারা বলতেন হুজুর আপনার হাত কই, কথা আখের মেশিনে ঢুকে নষ্ট হয়ে গেছে, আপনারা বলতেন শালা চোর ছিল।
কি শালা চোর ছিল, শালা ছাড়া তো হুজুর বলতেন না। তো এই জন্যে এই হাতের পুষা, আমি বলি এই হাতের পুষা কাটার পরে কেউ যদি নমিনেশনও আনতে যায়, ঢাকায় গেলে কবে নৌকার বৈঠা পাবা কি করে, বুঝা গেছে? ও আবার অন্য দলেরও ধানের শীষ ধান কাটতে হবে না, ধানের শীষ আনতে গেলে দেবে, কবে কাস্তি ধরবা কি করে, তো আগের হাতের গোষ্ঠীটা মেরিতেই যাও কি। তো এই জন্যে এগুলো পাওয়া যাবে না। তো এই জন্যে সম্মানিত ভাইরা, কোরআনের আইন কায়েম হইলে শুধু এটা তো একটা একটা কথা বললাম যে কোরআনের এমনি সমস্ত আইনগুলো যদি ডাকাত করে তাহলে তার এক পাশের হাত অপর পাশের পা বিপরীত দিক থেকে তার হাত এবং পা কেটে দেওয়া হবে। তো এটা যদি একটা ডাকাতের কাটা হয়, ওই জেলায় আর কোনো ডাকাত পাওয়া যাবে? ওরে বাবা। আর যদি সঙ্গে স্যার যদি কেউ জেনা করে বা ধর্ষণ করে তার শাস্তি কি? মাজা পর্যন্ত গেড়ে দিয়ে চারিদিক থেকে ইট পাথর মারা। এটা দেখার পরে এই যুবকেরা চোদ্দ তারিখে গোলাপ ফুল কেনার স্বাদ যাইতে বলে, ওরা চোদ্দ তারিখে গোলাপ ফুল কিনা তো দূরের কথা, যশোরের গার্লস স্কুলের সামনে তো যেত না, যে কনে কোন হুরুমতি ডাকতে বসে সমস্যা। খালি তো যুবকদের দোষ না, ওদেরও ডিস্টার্ব আছে না নাই? আরে বাবা, আবার ওরা যেই বাসরাতি যেই মিছে কথাতে শুরু করে সংসার, কি করে এই যে যে যুবক বিয়ে করে, বিয়ে করে কয় শোনো একটা কথা বলি, এই বিয়ের আগে তোমার কি কারোর সাথে কোনো ই ছিল? তো উনি কয় কি কয়, আর কথা না, আমি লজ্জায় কারোর সাথে কথাই বলতাম না, লজ্জায় কারোর সাথে। এইদিকে এই যুবক চিন্তা করে যাক বাইসে গেছি, বাইসে গেছি কি, ও বলে যে ওই একবার হুজুরের মুখে শুনিলাম কবির বিন সামাদ কইল যে এই কোরআনে আছে যে যেরকম তার স্বামী, মানে স্বামী যেরকম তার স্ত্রী হবে সেরকম, আবার স্ত্রী যেরকম তার স্বামী হবে সেরকম। তা আসলে আল্লাহ মিলাই দিয়েছে, তুমিও যেরকম আমিও সেইরকম। এখন ও তো বুঝি ফেলে তাহলে আমি বারো জায়গা ও চব্বিশ জায়গা কি। হ্যাঁ, আবার এই যুবকেরাও চালাক, এখনকার যুবকরা চালাক হয়ে গেছে। আগে তো শালি দেখায় বোন বিয়ে দিত, শালি দেখায় কি বোন পার করতো, এখন কিন্তু সেই লাইন নেই। তারপরও মাঝখানে ঠকেছে অনেকেই, ওই যে মেকআপ করিয়ে ঘুরে বেড়াইতো, ওই দেখে ওই যুবক ও ছাড়া বাঁচবে না, আবেদা ছাড়া আর বাঁচবে না, কি এরম আছে না নাই? কিন্তু এখনকার যুবকগুলো আবার চালাক হয়ে গেছে, এরা ওই চেহারার দিক তাকায় না, ওরা আগে পাত দিকে তাকায় থাকে যে পায়ে নেটওয়ার্ক আছে কিনা। পায়ে যদি টাওয়ার না থাকে তাহলে বোঝে উপরের ডিস্টার্ব আছে, হ্যাঁ বোঝে যে আলকাতরা বেগম পরিমাণে সেজেছে। হ্যাঁ যাই হোক, ওদিকে আর যাবো না। আমার এক বন্ধু প্রবাস থেকে, তার মা মারা গেছিল, তো আমাকে বলেছিল একটা মায়ের গান লেখার জন্য। যারা মা হারিয়েছেন তারা বুঝতে পারবেন, প্রবাসীদের জন্য এই গানটা লিখেছিলাম, যারা মা হারিয়েছে তাদের জন্য। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। আমি তো কাঁদি দিবানিশি, তুমি তো মাগো পরবাসী, আমি তো কাঁদি দিবানিশি, তুমি তো মাগো পরবাসী, তোমার তরে অন্তর জলে পড়ে আমার প্রাণ। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে, আমার সুখে হাসতে তুমি কাঁদতে দুঃখ দেখে মাগো। দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে, সে আমি মা থাকি যে প্রবাসে, সবই আছে নেই মা তুমি পাশে। সে আমি মা থাকি যে প্রবাসে মাগো, সবই আছে নেই মা তুমি পাশে। তুমি তোমা ঘুমিয়ে আছো ওই যে বাঁশবাগান, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। তোমার ছেলে অনেক বড় হবে, দুঃখে ভরা সংসার তোমার সুখে ভরে দেবে মাগো। তোমার ছেলে অনেক বড় হবে। এই তো আশা ছিল তোমার বুকে, তবে তুমি ঘুমালে সে কোন সুখে। এই তো আশা ছিল তোমার বুকে মাগো, তবে তুমি ঘুমালে সে কোন সুখে। তুমি ছাড়া শূন্য আমার সুখের বাগান, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। প্রবাসেতে থাকি মাগো দিন তো কেটে যায়, গভীর রাতে তোমার স্মৃতি আমাকে কাঁদায় ও মা, প্রবাসেতে থাকি মাগো দিন তো কেটে যায়। বিদেশ থেকে ফিরলে দেশে মাগো, তোমার আদর স্নেহ নাই আর পাবো। বিদেশ থেকে ফিরলে দেশে মাগো মা, তোমার আদর স্নেহ নাই আর পাবো। তুমি তোমা হতে পারো না এতটা পাষাণ, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ মা গো।